আপনারা দেখছেন যে এই যে বিতিসুন্দরের মামা, এনার কিন্তু কেউ নেই, ঠিক আছে? বিতিসুন্দরকে মামা বাড়ি যাচ্ছে, তার শেষ সম্বল। এই মামা ঠিক মতন চোখে দেখতে পায় না। উনি আজকে এসেছিলেন আমাদের সঙ্গে। আমরা কথা দিয়েছিলাম যে বিতিসুন্দরকে আমরা মুক্ত করবই। এটা আমাদের কাছে একটা কঠিন চ্যালেঞ্জ ছিল। অনেক ধাপ পেরিয়ে বিতিসুন্দরকে আজকে কারাগার থেকে আমরা মুক্ত করলাম এবং মুক্ত হিসেবে বিতিসুন্দরের দ্বিতীয় লড়াই হচ্ছে যে চক্র মানুষকে জেলবন্দি করছে, যে চক্র মানুষের জীবন শেষ করে দিচ্ছে, তাদের বিরুদ্ধে বিতুসুন্দরের প্রতিবাদী কলম তিতুমিরের পত্রিকায় ঝলসে উঠছে। আগামী দিনে নজর রাখুন। আপনারা দেখছেন আদর্শ তিতুমির পত্রিকার সঙ্গে রয়েছে আমি ধৃতরাষ্ট্র। আপনাদের মনে আছে তো ঘোলা থানার সেই প্রাক্তন আইসি বিশ্ববন্ধু চট্টরাজ, যিনি বিভিন্ন মানুষকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে তাদের জীবনটাকে শেষ করে দিতেন। আমরা দেখিয়েছিলাম এক নিরীহ যুবক বিশ্ববন্ধুর কাজের প্রতিবাদ করেছিলেন বলে তাকে পকসো কেসে জেলে ঢুকিয়ে দিয়েছিলেন, যার মাসের পর মাস, বছরের পর বছর যার জেলে থাকার কথা। দেখুন, চল্লিশ দিনের মধ্যে আমরা কথা দিয়েছিলাম, তাকে বের করে নিয়ে আসলাম। আর সেই ঘটনাই আজকে আমরা তুলে ধরছি আপনাদের সামনে। জয় বিতু সুন্দরের জয়। আপনারা দেখেছেন একটা নিরীহ ছেলেকে কিভাবে চল্লিশ দিন ধরে জেলে আটকে রাখা হয়েছিল। এই বিতিসুন্দর রায়, আমরা আপনাদেরকে কথা দিয়েছিলাম, যার মায়ের একটা চোখ কানা, যার বাবা নেই, সে একটা অন্যায়ের বিরুদ্ধে লড়াই করেছিলেন। ঘোলা থানার যে প্রাক্তন ওসি ছিল বিশ্ববন্ধু চট্টরাজ, ইনি যে বিভিন্ন রকমভাবে বিভিন্ন লোককে দুর্নীতি করে অন্যায় কাজ করে মানুষকে ফাঁসাতেন, তার বিরুদ্ধে এই বাচ্চা ছেলেটি বিতিসুন্দর রায়, যে আদর্শ তিতুমির পত্রিকার চিফ রিপোর্টার, সে প্রতিবাদ জানিয়েছিলেন এবং তার লেখা মুখ্যমন্ত্রীর দপ্তর সহ বিভিন্ন জায়গায় পাঠিয়েছিলেন। এছাড়াও এই বিশ্ববন্ধুর সঙ্গে চক্র চন্দননগর আদালতে দীর্ঘদিন যাবৎ চালাচ্ছিলেন উজ্জ্বল চক্রবর্তী, যিনি নিজেকে আইনজীবী পরিচয় দিয়ে বিভিন্ন লোককে পক্সো কেসে ফাঁসাতেন। এবং সেই বিতিসুন্দর কিন্তু দীর্ঘ সময় উজ্জ্বলের বিরুদ্ধে লড়াই করে উজ্জ্বলের এই বেআইনি কাজকে প্রমাণ করে আদালতের কাছে তাকে জেলে পাঠিয়েছিলেন। এবং এরপর এই সব চক্র সচেষ্ট হয়ে যে বিতিসুন্দর রায়কে একটা মিথ্যা পক্সো মামলা দিয়ে তাকে আটক করে রাখা হয়েছিল, এবং আপনারা জানেন যে সেই মামলাটা দু হাজার কুড়ি সালে করা হয়েছিল এবং এই মামলাতে সরাসরি জজ সাহেব বলেছিলেন এখানে পক্সোর কোনো অ্যাম্পেল নেই। তৎসত্ত্বেও খুব ষড়যন্ত্র করে বিশ্ববন্ধু চট্টরাজ, উজ্জ্বল চক্রবর্তী এবং আরও কয়েকজন মিলে ষড়যন্ত্র করে এই বিতিসুন্দর রায়কে গত পাঁচ তারিখে তাকে ওয়ারেন্ট করে তাকে ধরে নিয়ে এসে তাকে জেলে পুরে দেওয়া হয়। এবং পাঁচ তারিখের পরে আপনারা জানেন কোর্ট বন্ধ ছিল। টোটাল ব্যাপারটা একটা ষড়যন্ত্র। আমরা আপনাদেরকে কথা দিয়েছিলাম যে বিতিসুন্দর আজ না হয় কাল জেল থেকে বেরোবে, কিন্তু বিশ্ববন্ধু চট্টরাজ যে ভুল, যে অন্যায় কাজ করছেন, মানুষকে মিথ্যা মামলায় ফাঁসাচ্ছেন, একটা এরকম প্রতিভাবান ছেলে যে অন্যায়ের বিরুদ্ধে সবসময় কথা বলে, তাকে জেলে পাঠিয়ে দিয়ে বিশ্ববন্ধু কি প্রমাণ করলেন। এবার তৈরি থাকুন, বিশ্ববন্ধু চট্টরাজ, আপনি কিন্তু ছাড় পাবেন না। আমরা জনগণের সামনে, জনতার সামনে জেল চত্বর থেকে আপনার সঙ্গে চ্যালেঞ্জ গ্রহণ করলাম। আপনি একটা নিরীহ নিরপরাধ ছেলেকে চল্লিশ দিন জেলের ভেতর রেখেছিলেন, আপনিও তৈরি থাকুন। এবার কলকাতা হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, যেখানে যেখানে যেতে হয় আমরা বিতিসুন্দরকে নিয়ে যাব। আমরা জনগণের কাছে একটা প্রশ্ন রাখতে চাই যে একটা সৎ, একটা প্রতিভাবান সাংবাদিক অন্যায়ের বিরুদ্ধে কথা বলাটা কি তার অপরাধ? অন্যায়ের বিরুদ্ধে সে রুখে দাঁড়ানোটা কি অপরাধ? সে অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছিল বলে তাকে জেলে বন্দি করে রাখা হয়েছিল। কিন্তু আমরা বলেছিলাম যে বিতিসুন্দরকে আজ হোক কাল হোক কাল হোক আমরা জেল থেকে বের করব। আপনারা জানেন যে বিতিসুন্দর যথেষ্ট প্রতিভাবান ছেলে এবং অন্যায়ের বিরুদ্ধে সবসময় ন্যায়ের পক্ষে লড়াই করে। চল্লিশ দিন জেলযাত্রা থেকে সে বেরোলো। বিতিসুন্দর, তুমি কিছু বলো জনগণের জন্য।
প্রথমত বলবো যে এই চক্রটা বহুদিন ধরে চলছে এবং দু হাজার আঠেরো উনিশ সাল থেকে এই চক্রের বেশি করে গতি বেড়েছে। এবং এই চক্রের মূল কাজ হচ্ছে বিশেষত এখন যে আইনগুলো নারী নির্যাতনের ক্ষেত্রে ব্যবহার করা হয়, নারী নির্যাতন আইনগুলোকে নিয়ে বিত্তশালীদের এগেনস্টে ব্যবহার করা হচ্ছে কিছু জায়গায় তাদের প্রতিপত্তিকে টাকা পয়সাকে পাওয়ার জন্য, এবং তারপরে সেই জিনিসগুলোকে অ্যাডভোকেট একটা সিন্ডিকেট ম্যাটার চলছে, যেখানে অ্যাডভোকেটরা সেই টাকার পরিমাণটা বেশি অংশে পাচ্ছে এবং সেখানে সহযোগিতা করছে বিভিন্ন থানার আধিকারিকরা, আইসি ওসি থেকে শুরু করে, এবং এমনকি মানে আমাদের বলতে দ্বিধাবোধ হচ্ছে, তবু বলতে হচ্ছে, চন্দননগর কোর্টে চন্দননগর আদালতের এসিজিএম এই সিন্ডিকেটের একটা অংশকে সাপোর্ট করতেন, যার জন্য হাইকোর্টেও সেই তথ্য প্রমাণ দেওয়ার পরে হাইকোর্ট ছ মাস ইনভেস্টিগেশন করেন। হাইকোর্ট তার ইনভেস্টিগেশন করার পর সেটা তথ্য প্রমাণ সত্যি বলে প্রমাণিত হয় এবং তিনি একটা অ্যাকশন অর্ডার করেন। এছাড়াও ঘোলা থানায় বিশ্ববন্ধু চট্টরাজ দীর্ঘদিন যাবৎ, মানে একটা যে পিরিয়ড থাকে সেই পিরিয়ডের অতিরিক্ত পিরিয়ড উনি দু হাজার উনিশ সাল থেকে দু হাজার চব্বিশ অব্দি উনি ছিলেন এবং এবং সেটা সেই জায়গায় বহু বছর তিনি তার পাওয়ারটাকে খাটিয়েছেন।
উনিশ সাল থেকে দু হাজার চব্বিশ ফেব্রুয়ারি মাস পর্যন্ত
এবং শুরু হয় প্রথমত তার আদিবাসী একটা অঞ্চল, যে আদিবাসী অঞ্চলকে উচ্ছেদ করবে, এবং কখন আদিবাসী আইন অনুযায়ী আদিবাসী অঞ্চলকে উচ্ছেদ করা যায় না, ওখানকার স্থানীয় দাপুটে প্রমোটার সুজয় সরকার ওরফে রাজু ওই প্রমোটিং করার জন্য থানার আইসি, তৎকালীন আইসি বিশ্ববন্ধু চট্টরাজ, যিনি এখন বর্ধমান জেলার নাদনঘাট থানার আইসি, সেই জায়গা থেকে দাঁড়িয়ে উনি এই কাজটা করতে গেছিলেন এবং আমরা সেটা খবর করে বিভিন্ন জায়গায় নিয়েছি।
নাদনঘাট
এবং এছাড়াও বিভিন্ন সাজাপ্রাপ্ত খুনের আসামিদের সাথে উনি প্রকাশ্যে মঞ্চে থাকতেন এবং সেই সমস্ত জায়গায় অপরাধগুলোকে আমরা বিভিন্নভাবে ধারাবাহিকভাবে আমরা সংবাদে তুলে ধরেছি। সেই জন্য উনি সাজানো একটা পক্সো, রেপ এবং অ্যাটেম্প টু মার্ডার একটা কেস সাজিয়ে দেয়, যেটা দু হাজার কুড়ি সালের কেস। এক মাসের মধ্যে চার্জশিট হয় এবং চার্জশিট হওয়ার পর চার্জশিটেই অ্যাবসকন্ডিং দেখানো হয় সবাইকে, অ্যাবসকন্ডিং দেখানো হয় এবং যেখানে অ্যাবসকন্ডিং দেখানো হয়, আমি কিন্তু বিভিন্ন আমরা খবরের সংবাদে যারা আছি, খবর সংগ্রহ করছি, সম্পাদক সহ বিভিন্ন আমাদের প্রতিনিধিরা বিভিন্ন থানায় আমরা গেছি, থানায় আমরা বিভিন্ন থানায় বিভিন্ন ইনভেস্টিগেশনে সহযোগিতা করেছি। আমরা আমার ফোন একটাই নাম্বার, যে নাম্বারটাকে টাওয়ার লোকেশন করে আমাকে অ্যারেস্ট করা হয়েছিল, সেই নাম্বারটা দীর্ঘদিন ধরে আমার স্বাভাবিক আছে, সেই অবস্থাতেও সে আমাকে অ্যাবসকন্ডিং করে তাদের আমাদের খুঁজতে সময় লাগলো সাড়ে চার বছর। সেই সাড়ে চার বছরে একটা পকসো কেস সাজা হয়ে যায়, যেখানে পকসো কেসটা এইভাবে এখনও চার্জশিট হয়ে আছে। আমরা আগামী দিনে কোর্টে এই চার্জশিটটাকে চ্যালেঞ্জ করব, কারণ এখানে অনেক জোন জড়িত। শুধু অভিযোগকারিনীকে ব্যবস্থা নিলেই হবে না, অভিযোগকারিনীর সাথে যারা পেছনে আছে, যারা এখনও কোনো কোর্টের সামনে আনেনি, আমরা কোর্টের সামনে সেগুলোকে আনবো। আগামী দিনে এর জবাব আইনত আমরা দেব।
তুমি গত চার তারিখ থেকে জেলে রয়েছে তো?
চার তারিখ থেকে জেলে রয়েছে।
আচ্ছা, আমরা শুধু এটা নয়, আপনাদেরকে এরাও বলেছিলাম আমরা যে বিথি সুন্দর একটা প্রতিবন্ধী মেয়ে, যে মেয়েটি সোজা হয়ে দাঁড়াতে পারে না, এমনকি তার ঋতুচক্রের সময় তার বাবা মার সহযোগিতা নিতে হয়, সেই মেয়েটিকে এই থানার আইসি বিশ্ববন্ধু চট্টরাজ টাকার বিনিময়ে তাকে ধরে নিয়ে গেছিলেন, তার মানে মামার কাছ থেকে টাকা খেয়ে, এবং সেই মেয়েটার হয়ে বিথি সুন্দর মুখ্যমন্ত্রীর কাছে তার হয়ে সব লিখিত কাগজ পাঠিয়েছিলেন। এরপরে কিন্তু সেই মেয়েটাকে দিয়েও কিন্তু মেয়েটার পরিবারের লোককে দিয়েও কিন্তু বিথি সুন্দরের নামে কেস দেওয়া হয়েছে। বিশ্ববন্ধু চট্টরাজ, আপনি যেখানেই থাকুন না কেন, আমাদের এই খবর নিশ্চয়ই আপনি দেখছেন। শুনে রাখুন, আপনি যতগুলো মামলা করেছেন, আরও এতগুলো মামলা করলেও আপনি ছাড় পাবেন না। ষাট বছর পর্যন্ত আপনার এই উর্দি থাকবে, তারপর কিন্তু আপনার উর্দি থাকবে না। আপনি সাধারণ মানুষের মতন জীবনযাপন করবেন। আপনি কিন্তু এই আইনের অপব্যবহার আর করতে পারবেন না। সেদিন আপনি কোথায় যান আমরা দেখব। আমরা কিন্তু আমাদের মেয়াদ কিন্তু ষাট নয়, আমরা যতদিন বেঁচে আছি, আমাদের কলমে যতদিন কালি আছে, যতদিন আমাদের ক্যামেরার লেন্সের পাওয়ার আছে, আমরা ততদিন আছি। আমাদের মনে আছে তো, আমরা দেখিয়েছিলাম সেই বেদনা বিধুর হয়ে ওঠার মতন ঘটনা, যেখানে এক বিধবা অন্ধ মা আমাদের বুকে মাথা রেখে কান্না করছে আর মাথায় হাত দিয়ে হাত দিয়ে তার ছেলেকে খুঁজে ফিরছে, কোথায় তার ছেলে। আমরা তো দেখিয়েছিলাম আপনাদের, আপনারা শুনেও ছিলেন পুরো ঘটনা তার মায়ের মুখ থেকে, যে কিভাবে তার ছেলেকে ফাঁসানো হয়েছিল। তার সেই কান্না শুনিয়ে আমরা আপনাদেরকে বলেছিলাম যে এ কান্না আমরা বৃথা যেতে দেব না, এ কান্না বাংলার জনতা বৃথা যেতে দেবে না। আপনারা জানতে চাইছেন তো সেই ঘটনা ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ঘোলা থানার প্রাক্তন আইসি বিশ্ববন্ধু চট্টরাজ, যিনি মিথ্যা মামলায় মানুষকে তাদের জীবন একেবারে দুর্বিষহ মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার যে master of mind Biswabandhu Chattaraj, যিনি এখন পূর্ব বর্ধমান জেলার নাদনঘাট থানায় আইসির দায়িত্বে রয়েছে। এই যে এখন যে আমরা দেখাবো যে চাঞ্চল্যকর যে দৃশ্যটি একদম জেল থেকে আমরা বলেছিলাম যা, তা দেখুন আমরা অক্ষর অক্ষরে পালন করে দেখালাম যে এই বিশ্ববন্ধু চট্টরাজের সাজানো পকসো কেসে চল্লিশ দিন জেলবন্দি ছিল যে যুবক, তার নাম হচ্ছে বৃতিসুন্দর রায়। তিনি কিন্তু আমাদের সঙ্গেই সাংবাদিকতা করেন। আজকে আমরা সেটা প্রথমে আপনাদেরকে দেখাবো, আর ঘটনা দু হাজার কুড়ির ফ্ল্যাশব্যাকে আমরা আসছি পরে। আগে দেখে নিন সরাসরি দমদম কেন্দ্রীয় সংশোধনাগারের সামনে থেকে আমাদের প্রতিবেদক সুরেন্দ্র কুমার সিং এবং শম্ভু রায়ের প্রতিবেদন। আপনারা দেখছেন যে এই যে বিতিসুন্দরের মামা, এনার কিন্তু কেউ নেই, ঠিক আছে? বিতিসুন্দরকে মামা বাড়ি যাচ্ছে তার শেষ সম্বল। এই মামা ঠিক মতন চোখে দেখতে পায় না। উনি আজকে এসেছিলেন আমাদের সঙ্গে। আমরা কথা দিয়েছিলাম যে বিতিসুন্দরকে আমরা মুক্ত করবই। এটা আমাদের কাছে একটা কঠিন চ্যালেঞ্জ ছিল। অনেক ধাপ পেরিয়ে বিতিসুন্দরকে আজকে কারাগার থেকে আমরা মুক্ত করলাম এবং মুক্ত হিসাবে বিতিসুন্দরের দ্বিতীয় লড়াই হচ্ছে যে চক্র মানুষকে জেলবন্দি করছে, যে চক্র মানুষের জীবন শেষ করে দিচ্ছে, তাদের বিরুদ্ধে বিতিসুন্দরের প্রতিবাদী কলম তিতুমীরের পত্রিকায় ঝলসে উঠছে। আগামী দিনে নজর রাখুন।